के हर एक अंग से और खासकर हमारे यंगस्टर्स से कि ड्रग्स और एच I we से हम लोग लड़ाई करें और अगर कोई इससे पीड़ित है तो उसके साथ सरकार एवं समाज एक साथ उसके साथ खड़ी है। उनको जिस तरह की सपोर्ट की ज़रूरत है, वो हम देंगे। मैं उम्मीद करता हूं कि आज ये जो रन है, इससे समाज में एक नई परिकल्पना होगी, लोग अवेयर होंगे और ड्रग्स और एच I we से दूर रहने की कोशिश करेंगे और आसपास वालों को भी इससे हटाने की अथवा इससे दूर करने की कोशिश करेंगे।
প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সক্রিয় উদ্যোগে রাজ্যের জিডিপির হার আরও বেশি বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। শুক্রবার প্রজ্ঞা ভবনে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি যোজনার দ্বিতীয় পর্যায়ের আর্থিক সহযোগিতার রাজ্য ভিত্তিক সূচনা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই আশা প্রকাশ করেন।
এবং উনষাট হাজার সাতশো metric ton in the meat sector এবং thirty five point ninety six crore in the egg sector. আমি অত্যন্ত আনন্দিত এই কথাটা বলতে যে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প, আপনারা জানেন আমাদের সরকার আসার পর থেকে সেটাও চলছে, যে sex artificial sex sorted semen দিয়ে যাতে বেশি করে স্ত্রী বাছুর প্রোডাকশন করা যায় সেই দিশায় কাজ করছে। এখন পর্যন্ত প্রায় দু লক্ষ ছাপ্পান্ন হাজার ত্রিশটি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এখন পর্যন্ত দেওয়া হয়েছে। তাতে করে চুয়ান্ন হাজার আটশো বাউন্নটি কাবস মানে জন্ম নিয়েছে। এর মধ্যে মানে ছিচল্লিশ হাজার চারশো একষট্টি হচ্ছে ফিমেলস। এটা একটা বিশেষ আমাদের উদ্যোগ এবং এতে করে কিন্তু আমাদের দুধের দিক দিয়ে অনেক বেশি আমরা স্বাবলম্বী হব। এই গোকুল গ্রামস আন্ডার রাষ্ট্রীয় গোকুল মিশনে দশটা ভিলেজের মতো আইডেন্টিফাই করা হয়েছে। সেখানেও ইনসেমিনেশন প্রায় আশি হাজার ডোজ সেক্স সর্টেড সিমেন সেখানে যে ক্যাটেল আছে দু হাজার চব্বিশ পঁচিশে।